যাও তো।
পড়াশোনা বাদ দিয়ে। হ্যাঁ, কী রে, কী খাচ্ছিস রে? কে কে এনে দিল এটা?
তুমি তো কাল কিনে দিয়েছিলে।
আমি কিনে দিয়েছি? কখন? কি খাচ্ছিস দেখি ওটা কি, দেখি ওটা কি?
মাজা মাজা।
ও বাবা, তুমি মাজা খাচ্ছ এখন বসে বসে? কোথায় দাঁড়িয়ে? খাটের ওপর দাঁড়িয়ে, বালিশের ওপর দাঁড়িয়ে দেখো মাজা খাচ্ছে। তাহলে এইখানে দেখো বইপত্র সব ছড়ানো।
এটা আমার বই নয়,
এটা দাদার বই। তা তোর বই কোথায়? কোথায় রে? মুখে বল।
নিচে।
নিচে? ও তাই। অবস্থা দেখো না। নাচ প্র্যাকটিস কর না একটু, কর না একটু দেখি, করবি?
পড়া হয়ে গেছে।
<laughs> বলছি করা হয়ে গেছে, তাহলে বলো। আয়, খাওয়া হয়ে গেল, ফিনিশ, তাই তো? হ্যাঁ, চলো বন্ধুরা, আমি একটু পুজো করবো এবার। এখানে অনেকগুলো জামা আমি বার করেছি, তো বার করেছি। এই যে এই জামাটা গলাটা ছিল এই রকম, কেটে ফেলেছি। কেটে এটাকে আমি তৈরি করব গোল গলা, এখনও করিনি। এই যে গলাটা এই যে কেটেছি, কেটে এই যে এরমভাবে এটা তৈরি করব। আমি পরতে পারছি না ওরম, মানে ভর্তি গলা আমি পরতে পারি না, আমার কষ্ট হয়। সেই জন্য এটাকে কেটে নিজেই তৈরি করব। তো যাই হোক বন্ধুরা, চলো। এই যে আমার মেশিন, আমি এই মেশিনে কাজ করব, তবে এখন না, পরে। ওই গলা, ওই জামাটা কেটেছি, ওটাকে পরে ওটাকে ঠিক সাইজ করে আমি একদম রেডি করবো। এখানে আমার সুতো রয়েছে। এই দেখো আমার মেয়ের ব্লাউজ, আমার মেয়ের ছোটো এই যে ব্লাউজগুলো ও হচ্ছে পরে পুজো, এই তো সরস্বতী পুজো টুজো এলে পরে, বা এমনি সময়তেও পরে। পুজোর
এখন চলে এলে?
ফুল নিয়ে আমি এই যে পুজো করতে যাব। ঠাকুর ঘরে যাচ্ছি পুজোর ফুল নিয়ে। এই যে ঠাকুর ঘর আমার, এই যে আমার ঠাকুর, এখানে পুজো করব। পুজো করতেই আমি এসেছি, এসে ওই কাজগুলো করলাম, করে পুজো করব, তারপর আমার ছুটি। জানলার কাছে বসে বসে কি বলছি, কী খেতে ইচ্ছা করছে এখন?
কিছু না।
বল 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 বল, এক্ষুনি বলছি তোর বাবাকে বল।
আইসক্রিম।
হ্যাঁ,
আইসক্রিম।
আইসক্রিম খেতে ইচ্ছা করছে এই ঠান্ডাকালে? আর কিছু খেতে ইচ্ছে করে নে? হ্যাঁ,
ঠান্ডাতেই তো আইসক্রিম খেয়ে মজা।
ও ঠান্ডাতেই আইসক্রিম খেয়ে মজা। হুম, ভাত মুড়ি খাবি না? হ্যাঁ, ভাত মুড়ি খাবি না, তাই তো? আইসক্রিম আর কি?
চিপস।
চিপস। এইটা দেখ তো, তোকে আমি কী দিয়ে দিই বলতো? হুম,
কিছু নেই।
হনুমানের মতো জানলায় বসে আইসক্রিম চিপস খেতে ইচ্ছে করছে। তুই হনুমান?
না, আমি মানুষ।
মানুষ? তাহলে হনুমানের মতো বসছিস কেন?
আমার ইচ্ছা, আমি কেমন করে বসবো না।
হুম, দেখেছো, আমার ইচ্ছা। চলো বন্ধুরা, টাটা, এইটুকুই।